হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো দেখো এখন কোথায় চলে এসেছি, এখন ছাদে চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো ছাদে কি করতে এসেছি তোমাদের কাছে অবশ্যই বলবো। দেখো এটা তো আমাদের আতা গাছ, প্রচুর আতা হয়েছে, কিন্তু পাড়ার অভাবে খাওয়া হচ্ছে না। আর কোকিলে সব খেয়ে চলে যাচ্ছে। সকালবেলা উঠে ওরা তো না বলে খায় না, ডেকে খায়। তো রোজ সকালবেলা ডাকে, কিন্তু টাইমের অভাবে আর কি পারা হয় না। তো আজকে টাইম পেয়েছি, মেয়েকে নিয়ে স্কুলে যাইনি, মেয়ের শরীরটা খারাপ, তো আজকে পাড়তে চলে এসেছি। দেখো এই যে হলো আমাদের আতা গাছ, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এই বছর এখন হনুমান আসেনি, হনুমান আসলে আমরা একটাও পাই না, সব খেয়ে চলে যায়। এখন আমি পারবো ওপরে অনেকটা ওপরে অনেক হয়েছে ওগুলো না, এখন নিচের গুলো পারবো আর কি। সব পেকেছে, একটু পরেই কোকিল খেয়ে চলে যাবে। এখন ডাকছিল কোকিল একটু আগে, কারণ কোকিলের ডাক শুনে এসছি আর কি। দেখো বন্ধুরা, এটা আমাদের বেল গাছ। এ দেখো বেল হয়েছে অনেক, বেল পড়ে নিচে ফেটে যায় দেখে এখানে দেখো তাঁবুর মতন টাঙানো হয়েছে, নিচটা আর কি শান আছে, এর জন্য ফেটে যায় পড়ে। এই দেখো বেল, বেল দেখা যাচ্ছে না, সূর্যের আলোতে এত আলো পড়েছে না, এখানে দেখা যাচ্ছে না বেলগুলো। এটা বেল গাছ। আর এই দেখো আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, এই দেখো বড় একটা বাগান, আম বাগান। এই যে একটা আমড়া গাছ, প্রচুর আমড়া হয় গাছটা। আমাদের একটা আমড়া গাছ ছিল, কেটে ফেলেছে যখন এই টিনের শেডটা দিয়েছে নিচে, তখন কেটে ফেলেছে গাছটা। আর দেখো আমাদের এই যে, এটা তো আতা গাছ বললামই, সরো মা, সরো একটু সরো। তারপর এই যে পেয়ারা গাছ, পেয়ারাগুলো সব কাঠবিড়ালিতে খেয়ে চলে যায় পাড়ার অভাবে। একটা পেকেছে পেয়ারা, এখান থেকে দেখা যাচ্ছে, ওই দেখো ওই যে একটা পেয়ারা পেকেছে, সব পাখিতে খেয়ে চলে যায়। দেখো বন্ধুরা, এখানে আমাদের একটা ট্যাঙ্কির মতন করা আছে, চৌবাচ্চার মতো বা ট্যাঙ্কি যাই বলো। এখানে জ্যান্ত মাছ থাকে আর কি, যখন ইচ্ছে হয় ধরে খাই আমরা। শিঙি মাছ আছে। আর এই যে আমাদের ছাদ, ছাদে দেখো কত গাছ, তুলসী গাছে ভর্তি। আর এদিকে ফুল গাছ আছে, ফুল এখন নেই, তোলা হয়ে গেছে পুজোর জন্য। এই একটা করেছিল চৌবাচ্চা মাছের জন্য, এখানে একটা করেছে। তো এটা এখন কোনো মাছ নেই, পরিষ্কার। এই দেখো আম গাছ, আম হয়েছে, প্রচুর বোল হয়েছে এবার সব গাছেই, প্রত্যেকটা গাছে বোল হয়েছে খুব। ঝড় আসলেই তখন হাফের হাফ হয়ে যাবে আর কি।
বেশি কথা না বলে এবার আতা ফল পাড়া শুরু হোক। তো দেখো এবার ওই দেখো আমার মেয়ে কি করছে, ও পারছে। দেখো এবার ও আমার ক্যামেরাটা ধরে দেবে, আমি পারবো।
ওরে এটা কি পেরে দাও তো, ওরে এটা পেরে দাও।
লগা তো বানাইনি, হাত দিয়ে পারবো। না না ওটা কাঁচা মা, ওটা পেরো না, ওটা পেরো না, পুরো কাঁচা। তুমি না ক্যামেরাটা ধরো, দেখো আমি পারছি না, ধরো।
এটা পাকেনি,
আটা না পাখিনি মা, এখানে আসো, এখানে আসো, তাড়াতাড়ি আসো, ধরো।
লম্বা।
ওই ওইটা পারবো, দেখো ওই যে ওইটা তুমি ধরে থাকো, ওই যে নাও নাও নাও, দেবো দেবো, তুমি ধরে থাকো না, আমি পাকাটা পেরে দিচ্ছি, ধরো।
ও মা, ওটা পেরে দাও না।
ওই ওইখানে, ওই ভালো করে ধরো ক্যামেরাটা।
এটা যেটুখানি পাকা আছে থাকুক, এটা কি।
ঠিক আছে, ক্যামেরাটা ধর আগে। ভালো কথা বলে শুনতে পায় না, এই হলো বাচ্চাদের একটা হ্যাবিট।
ও বাবা, ওটাকে তুলতে যাচ্ছ? পারবা না,
না না, এটা চালের মধ্যে রাখলেই পেকে যাবে, কিন্তু ওই পাকাটা তো পারবোই, আগে এটা পেরে
পাকাতে তো পারবাই, কিন্তু এটাকে পেরে নাও।
এটা পারতে গেলে দেখো বন্ধুরা, হাত দিয়ে পারতে পারলাম না। এবার লগাটা নিয়ে আসলাম।
এই দেখো আমার মা আটা পারছে, পারতে পারছে না, হাইটটা উঁচু দেখে, কিন্তু লগা দিয়ে পাচ্ছে। লগা না, লাঠি।
দাঁড়াও, তুমি দেখাও, তুমি কথা বলতে পারো, তুমি দেখাও এটা। এই বাবা, পড়ে গিয়ে একদম যাবে।
দেখো।
কি স্টাইলের লগা দেখেছিস? কেউ পারে এইভাবে স্টাইলের লগা? এই বাবা, পারছি না পারতে। এবার লাগছে পড়ে গিয়ে ওর একদম নাড়ি ভুড়ি ভার হয়ে যাবে। এ হ্যাঁ, হবে না, নাড়ি ভুড়ি বার করবোই আমি। তোর কি হয়েছে? তুই আমি পারছি, তুই কুদছিস কেন?
বাবা, আমার হাতটা গেল রে।
এবার ওকে পেঁচিয়ে ফেলেছি। এবার একটা পারতে গেলে তিন চারটে পড়ে যাবে দেখবি এখানে। দাঁড়া, আরে ও আটতে পারতে গিয়ে তো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আয় আয়, পড়ে গেলে কেটে, ই বাবা খুলে গেল লগা। ধর ধর, একটা আতা পাততে গিয়ে দেখবি বুড়ো হয়ে যাচ্ছি, রান্নার টাইম চলে যাচ্ছে আমার দুপুরে। এবার টানলে সব ভেঙে না পড়ে, আতা গাছের টাল খুব নরম। বলবে একটা আতা পাততে গিয়ে এদের কি সব ভেঙে নিয়ে চলে এসছে, তাহলেই তো সব পড়ে যাবে। সেটা হাতেও পাচ্ছি না, দেখিস পারছি কিন্তু। হ্যাঁ
হ্যাঁ,
হাতেই পাচ্ছি না, দাঁড়া এর মধ্যে ফেলবো। ডালটাই মনে হয় ভেঙে গেল। দেখে তাহলে আমাকে ডাল ভাঙে গেছে।
ডালটা দেখা। দেখো বন্ধুরা, বড় বড় আতা আছে উপরে, প্রচুর বড় বড়, পাতার জন্য দেখা যাচ্ছে না। তো আমি এমনিতে এখানে ডাল ভেঙে ফেলেছি, এবার আমরা বকনিগুলো খেতে হবে নিচে গিয়ে। এর জন্য আমি আর সাহস পেলাম না পারার। অনেক আতা এখানে। বন্ধুরা, এই যে আতা ফল পাড়া হয়ে গেছে, একটা পাকা আর একটা পেকে শুকিয়ে পচে গেছে, আর দুটো কাঁচা, দুটো চালের মধ্যে রাখলে পেকে যাবে। ওই দেখো কোকিলে ডাকছে। এবার চলে যাচ্ছি নিচে। আর তোমরা কে কে আতা ফল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এই জায়গায় নোনা ফলও বলে অনেকে, আতা ফলও বলে, তোমরা কি ফল বলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা।